সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে হামলা পাল্টা হামলা চলছে, কিন্তু যুদ্ধ বিরতি নিয়ে এখন কথা উঠেছে যে তাদের যুদ্ধটা এখন বিরতি দেওয়া প্রয়োজন, এটাই মনে করছেন। ইরান কাতারের যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটি, সেই ঘাঁটির মাঝে হামলা করেছে। এর আগের দিন যুক্তরাষ্ট্র একশো পঁচিশটা যুদ্ধ বিমান পাঠিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য। এখন এটা ধ্বংস করতে এসে দেখা গেল তারা ব্যর্থ হয়েছে। ইরান আগেতে অনুমান করতে পেরেছে যুক্তরাষ্ট্র যদি হামলা করে তাহলে ইরানের পারমাণবিক স্থাপনার উপরে হামলা করবে। এখন সেই সব কিছু চিন্তা করে ইরান কি করলো, এই পারমাণবিক স্থাপনার এই সব কিছু এখান থেকে সরিয়ে ফেলেছে, এখানে যাতে কোনো প্রকারের বিকিরণ না ঘটে। যদি এখানে কোনো বিকিরণ ঘটে তাহলে ইরানের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এখানকার নাগরিক মারাও যেতে পারে, অনেক ক্ষতি আশঙ্কা ছিল। দুই দেশের যুদ্ধের যে পরিস্থিতি, ইরান যখন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলো আছে সেই সামরিক ঘাঁটির মধ্যে আবার হামলা করা শুরু করেছে, তখনই ট্রাম্প একটা কথা বুঝতে পেরেছে, ইরান তো এত সহজে নত হবে না, ইরান তো এত সহজে আত্মসমর্পণ করবে না, এই যুদ্ধবিরতি হওয়ার প্রয়োজন আছে। যেহেতু হামলা পাল্টা হামলা করিতেছে, যুক্তরাষ্ট্র যখন ইরানে হামলা করলো, এখন ইরান তো আর বসে নেই। ইরান দেখলো যে কোন কোন দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে, সেই সেই ঘাঁটির মাঝেই হামলা করতে শুরু করলো। এই দেখে ডোনাল্ড ট্রাম্প একটা সিদ্ধান্ত নিল বারো ঘন্টার ভিতরে দুই দেশের যুদ্ধ বিরতির দিকে নিবে। ডোনাল্ড ট্রাম্প আবার এই যুদ্ধের একটা নামও দিয়েছে, যুদ্ধের নাম দিয়েছে বারো দিনের যুদ্ধ। আজকে জনপ্রিয় পত্রিকা কালবেলার একটা রিপোর্ট পেয়েছি, আসুন সেই রিপোর্টটি দেখে আসি ডোনাল্ড ট্রাম্প কেন এই যুদ্ধের নাম বারো দিনের যুদ্ধ দিয়েছে। ইরান ও ইসরায়েলের সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাম্প্রতিক এই সংঘাতের নাম দিয়েছে বারো দিনের যুদ্ধ। ট্রাম্প জানান, এই যুদ্ধবিরতি ছয় ঘন্টার মধ্যে কার্যকর হবে এবং এর মধ্যে দুই দেশ তাদের চলমান সামরিক মিশন শেষ করবে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এর দেওয়া এক বার্তায় ট্রাম্প বলেন, ইরান ও ইসরায়েলের একটি সম্পূর্ণ ও চূড়ান্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি চলবে বারো ঘন্টা, যার পর এই যুদ্ধকে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হবে।
তিনি আরও জানান, প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে, বারো ঘন্টা পর ইসরায়েল এতে আনুষ্ঠানিকভাবে যোগ দিবে। এরপর মোট চব্বিশ ঘন্টা পেরুলেই এই যুদ্ধে ইতি ঘটবে এবং তা আন্তর্জাতিকভাবে সমাপ্ত হিসাবে স্বীকৃতি পাবে। ট্রাম্প লিখেছেন, যুদ্ধবিরতির সময় উভয় পক্ষই শান্তিপূর্ণ ও সম্মানজনক আচরণ বজায় রাখবে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলবে বলে আমরা আশাবাদী। তিনি ইরান ও ইসরায়েলের কূটনৈতিক সাহস ও ধৈর্য এবং বুদ্ধিমত্তার প্রশংসাও করেছেন। এই সংঘাতে ভয়াবহতা তুলে ধরে ট্রাম্প বলেন, এই যুদ্ধ বহু বছর ধরে চলতে পারত এবং গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনোই হবে না। পোস্টের শেষে ট্রাম্প তার স্বভাবসুলভ নাটকীয় ভঙ্গিতে বলেন, God bless Israel, God bless Iran, God bless the Middle East, God bless the United State of America এবং গড ব্লেস the world. সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালবেলার একটা প্রতিবেদন। এখানে আপনারা বুঝতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প কিছু শেষ কিছু কথা বলেছেন, এই কথাগুলো বলেই উনি এখানে সমাপ্ত ঘোষণা করেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।